তো নমস্কার, ত্রিপুরার চাকরির খবর ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেছি নতুন একটা নোটিফিকেশান নিয়ে চাকরি প্রত্যাশীদের জন্য। যে নোটিফিকেশানটি এসেছে আমাদের আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের তরফ থেকে। এখানে কিছু পরিমাণ laboratory technician, laboratory assistant, lower division clerk, project technical officer এবং অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। তো চলুন বিস্তারিত দেখে নিই নোটিফিকেশানের মধ্যে কী কী দেওয়া আছে, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে আছে এবং কারা কারা এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, সব কিছু বিস্তারিত বলে দেবো। তার আগে একটা কথা বলে দিই, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই নতুন নতুন নোটিফিকেশান এবং চাকরির খবর সবার আগে পাওয়ার জন্য। তো চলুন এবার ধীরে ধীরে দেখে নিই নোটিফিকেশানের মধ্যে কী কী সব কিছু দেওয়া আছে, সব কিছু বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা যদি একটু লম্বা হয় অবশ্যই পাশে থাকবেন, দেখবেন। আর এখানে এখানে যারা টুয়েলভ পাস আছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, ঠিক আছে। এখানে টোটাল নাম্বার অফ পোস্ট আছে তিনটে, ঠিক আছে। এখানে যে বেতন দেওয়া হবে প্লাস এখানে আপনাদের এইচআরএ অর্থাৎ হাউস রেন্ট অ্যালাউন্স আছে, ঠিক আছে। আর আপনাদের যে এখানে কোয়ালিফিকেশানটা লাগছে সেই কোয়ালিফিকেশানটা হলো টুয়েলভ ইন সায়েন্স, ঠিক আছে। আপনি যদি ক্লাস টুয়েলভে সায়েন্স নিয়ে থাকেন প্লাস ডিএমএলটি অর্থাৎ diploma in computer laboratory technology এবং অর অর বি বিএমএলটি, আর সঙ্গে ফাইভ ইয়ার যদি এক্সপিরিয়েন্স থাকে আপনার রিলেভেন্ট ফিল্ডে, তাহলে কিন্তু আপনি এটা অ্যাপ্লাই করতে পারছেন। এখানে আপনাদের যে এজ লিমিট আছে সেই এজ লিমিট আপনাদের তিরিশ বছর অবধি রাখা হয়েছে, ঠিক আছে। আস্তে আস্তে আমরা এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক এবং বাকি যে পোস্টগুলোর সম্বন্ধে আলোচনা করব সেখানে কিন্তু কোয়ালিফিকেশান এত কিছু চাইছে না, সেখানে সাধারণত চাই সাধারণ কোয়ালিফিকেশান চাইছে। তো আপনারা ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখবেন, ঠিক আছে। দ্বিতীয়ত যদি আমরা দেখি এখানে আছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের জন্য এখানে টোটাল পোস্ট রয়েছে তিনটে, ঠিক আছে। এখানে আপনাদের যে মান্থলি স্যালারি রয়েছে সেটা রয়েছে কুড়ি হাজার। তো এখানে যদি আমরা অর্থাৎ টোয়েন্টি থাউজেন্ড, ঠিক আছে। তো এখানে যদি আমরা কোয়ালিফিকেশান দেখি তাহলে এখানে কোয়ালিফিকেশান আপনাদের চাইছে টুয়েলভ ইন সায়েন্স, অর্থাৎ ক্লাস টুয়েলভে যদি আপনি সায়েন্স স্ট্রিম নিয়ে পড়ে থাকেন এবং three year experience in the relevant field, অর্থাৎ এখানে যে এক্সপিরিয়েন্সটা চাইছে সেটা কিন্তু B S C shall be treated as equivalent to three years of experience. অর্থাৎ আপনি আপনার যদি বিএসসি করে থাকেন এবং সেই বিএসসিটাই বিএসসিটাকেই কিন্তু এখানে আপনাদের থ্রি থ্রি ইয়ার্সের এক্সপিরিয়েন্স রূপে দেখা হবে, ঠিক আছে। এখানে যে আপনাদের এজ লিমিট চাইছে সেটা হচ্ছে থার্টি ইয়ার্স, ঠিক আছে। ডিজায়ারেবল, এখানে ডিজায়ারেবল অর্থাৎ the candidate having experience in government institution, I C M R, D H R, I D S P, C I S R, D B T, any other project medical college. আপনি যদি কোনো প্রজেক্টের সঙ্গে এক্সপিরিয়েন্স থেকে থাকে আপনার, তাহলে কিন্তু আপনাকে একটু বেশি প্রায়োরিটি এখানে দেওয়া হবে। পাশাপাশি knowledge of computer application data management, আপনার যদি কম্পিউটার কম্পিউটারের সম্বন্ধে কিছু নলেজ থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে একটু বেশি প্রায়োরিটি এখানে দেওয়া হবে। তো তৃতীয়ত যদি আপনারা লক্ষ্য করেন এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক, ঠিক আছে। লোয়ার ডিভিশন ক্লার্ক এখানে নিয়োগ হবে কত, তিনজন, সেটার জন্য আপনার যে মান্থলি স্যালারি সেটা রাখা হয়েছে টোয়েন্টি থাউজেন্ড। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য, আবারও বলছি লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য এখানে কিন্তু এত পরিমাণ আপনাদের কোয়ালিফিকেশনের দরকার হচ্ছে না। আপনারা যদি টুয়েলভ প্লাস পাস করে থাকেন, আপনারা যদি ক্লাস টুয়েলভ পাস করে থাকেন তাহলেই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছেন। এবং আপনাদের যদি কম্পিউটার জানা থাকে, এখনও মোটামুটি সব ছাত্রছাত্রীদের আমরা জানি কম্পিউটার জানা আছে, তো আপনারা যদি knowledge in computer application data ম্যানেজমেন্টের যদি আপনাদের সাধারণ একটা নলেজ থেকে থাকে তাহলেই কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। এখানে আপনাদের যে আপনাদের যে এজ লিমিট রাখা হয়েছে সেটা রাখা হয়েছে থার্টি ইয়ার্স, ঠিক আছে। তো চতুর্থত যদি আমরা দেখি প্রজেক্ট টেকনিক্যাল অফিসার, ঠিক আছে, প্রজেক্ট টেকনিক্যাল অফিসারের জন্য এখানে পোস্ট রাখা হয়েছে টোটাল দুইটা। এখানে আপনাদের যে স্যালারি রাখা হয়েছে সেটা রাখা হয়েছে মান্থলি থার্টি টু থাউজেন্ড, অর্থাৎ বত্রিশ হাজার। এখানে যে কোয়ালিফিকেশান চাইছে আপনাদের সেটা হলো graduate in any of the subject life science, ঠিক আছে। আপনি যদি গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েশন যদি করে থাকেন লাইফ সায়েন্সের কোনো সাবজেক্টের উপর, অথবা medical laboratory technology, public health, social work, rural health management যদি কিছু একটা এখান থেকে করে থাকেন তাহলে আপনারা এটার জন্য অ্যাপ্লাই করতে পারছেন, ঠিক আছে। আপনাদের এখানে এজ লিমিট রয়েছে থার্টি ফাইভ ইয়ার্স, ঠিক আছে। এখানে আরও কিছু বলা হয়েছে অর দিয়ে, আপনি যদি master degree in any life সায়েন্সের সাবজেক্টের মধ্যে করে থাকেন বা biotechnology, public health, social work, rural health management করে থাকেন তাহলে কিন্তু আপনি এটার মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। ওর দিয়ে আরও বলা হয়েছে যে এমএসসি ইন বায়োস্ট্যাটিস্টিক্স, ঠিক আছে, statistics with one year experience আপনার যদি থেকে থাকে তাহলে আপনি এটার জন্য অ্যাপ্লাই করতে পারেন। পঞ্চম যে পোস্টটা এখানে দেওয়া হয়েছে আমরা সেটার সম্বন্ধে একটু আলোচনা করি। পঞ্চম যে পোস্টটা এখানে আছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, ইউডিসি। এখানে ইউডিসির জন্য টোটাল পোস্ট রয়েছে দুটা। এখানে যে আপনার মান্থলি স্যালারি রয়েছে সেটা রয়েছে টোয়েন্টি থাউজেন্ড। তো এখানে ইউডিসির জন্য যদি আমরা কোয়ালিফিকেশান দেখি তাহলে কোয়ালিফিকেশান এখানে graduation in arts, commerce, science, আপনি যে কোনো স্ট্রিম থেকে এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেই আপনি এখানে অ্যাপ্লাই করতে পারছেন। Working knowledge of computer including use of office suites and databases, ঠিক আছে। এর পাশাপাশি যদি আপনি এখানে কম্পিউটার নলেজ আপনার থেকে থাকে অফিস, ওয়ার্ড এইসবের ক্ষেত্রে তাহলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আপনার এখানে যে এইজের যে লিমিটটা তারা চাইছে সেটা থার্টি ফাইভ ইয়ার্স, অর্থাৎ থার্টি ফাইভ ইয়ার্স অবধি আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তো নিচে টার্ম অ্যান্ড কন্ডিশন কি বলা আছে দেখে নিয়ে একটু চলুন। The post is purely temporary are based on the tenure of the project, ঠিক আছে। এখানে আপনাদের ম্যালেরিয়া প্রজেক্টের উপর এখানে আপনাদের ম্যালেরিয়া প্রজেক্টের উপর নিযুক্তি দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এটার জন্য কোনো চিন্তা করতে হবে না পিওরলি টেম্পোরারি বেস দেখে, কারণ এটার জন্য যখন আপনাদের এক্সপিরিয়েন্স হয়ে যাবে তখন কিন্তু আপনারা এটার জন্য এটার মধ্যে আরও স্টে করতে পারেন অনেক সময় এবং অন্য পোস্টের জন্য কিন্তু আপনারা তারপরে অ্যাপ্লাই করতে পারবেন, যেহেতু আপনারা এক্সপিরিয়েন্স গেইন করে ফেলবেন, ঠিক আছে? তো দেখুন, চলুন দেখি এর নিচে আর কি বলা আছে। যে অ্যাপ্লিকেশন সিলেকশনটা কী, কী প্রসেসটা কী হবে সেটা একটু আপনাদের বলে দিই, ঠিক আছে? Application and selection procedure. Eligible candidates are requested to submit their complete biodata along with self attested. প্রত্যেকটা যে যে ডকুমেন্টগুলো দেবেন প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনাদের সেলফ অ্যাটেস্টেড লাগবে, ঠিক আছে? স্ক্যান কপিস অর্থাৎ জেরক্স কপিস লাগবে আপনাদের মাধ্যমিক সহ সব কিছু ডকুমেন্টের। ভ্যালিড ইমেল আইডি একটা দেবেন, কন্ট্যাক্ট নাম্বার দেবেন, one recent passport size photo লাগবে একটা। কিন্তু এটা কিন্তু অ্যাপ্লাই ডেট হচ্ছে আপনাদের ছাব্বিশ তারিখের আগে, অর্থাৎ টোয়েন্টি সিক্স এপ্রিলের আগে কিন্তু আপনাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, এখানে কিন্তু আপনাদের টোয়েন্টি সিক্স এপ্রিলের আগে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে। এবার আপনার মনে একটা কোয়েশ্চেন থাকবে যে কীভাবে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার জন্য in the following email address, email অ্যাড্রেসটা কি ভালো করে দেখে রাখুন, আমি আপনাদের আবারও একটু ভালো করে দেখিয়ে নিই। এখানে যে ইমেল আইডিটা দেওয়া আছে সেটা হলো গিয়ে এটা, ঠিক আছে, interview M R U, interview M R U at the rate Gmail dot com, interview M R U at the rate Gmail dot কমের মধ্যে আপনারা all communication this end will be done through email I D, ঠিক আছে? যা যা কমিউনিকেট করার থাকলে আপনি এই ইমেল আইডির মধ্যে করবেন এবং এই ইমেল আইডির মধ্যে কিন্তু আপনারা সে আপনাদের সব কপিসগুলা আপনারা পাঠিয়ে দেবেন, ঠিক আছে, যারা যারা যেই পোস্টের জন্য অ্যাপ্লিকেবল। তো এই ইমেল আইডির থ্রু কিন্তু আপনাদের নিয়োগটা হবে, ঠিক আছে? আপনারা তারপরে এখান থেকে আপনারা the selection committee will scrutinize the received application. Eligible candidate will be called for a written test followed the interview regard the number of eligible candidate, ঠিক আছে? আপনাদের সেখানে যে কমিটি আছে সিলেকশন কমিটি, তারা স্ক্রুটিনি করে আপনাদেরকে ডাকবে তারা রিটেন এক্সামের জন্য, ঠিক আছে? আপনারা যদি কোনো আইসিএম আইসিএমআর প্রজেক্টের মধ্যে কাজ করছেন এমন যদি কেউ থেকে থাকেন তাহলে কিন্তু আপনাদের অবশ্যই নো অবজেকশন সার্টিফিকেট লাগবে। Age relaxation of five years S C S T and in service candidate, three years O B C candidate, ঠিক আছে? আপনাদের জন্য কিন্তু এজ রিল্যাক্সেশন আছে এসসি এসটির জন্য ফাইভ ইয়ার এবং ওবিসির জন্য থ্রি ইয়ার, ঠিক আছে? For details please visit A G M C website. আপনারা এজিএমসি ওয়েবসাইটের মধ্যে ভিজিট করে কিন্তু বাকি সবটা দেখে নিতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।